খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। নাম্বার প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ঢাকা মেট্রো গ 27-2777। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি white pearl colour Toyota Allion A15, model year 2004 এবং 2009 registration, first party user, smart card রয়েছে গাড়িটিতে। টোটাল বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। পাশাপাশি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পেয়ে যাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সাদা পার্ল কালার অনেক সুন্দর, মানে বাস্তবে দেখলে আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। নাম্বার প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ঢাকা মেট্রো গ 27-2777। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে মাশাআল্লাহ একদম জেনুইন গ্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, একদম টিপটপ কন্ডিশনে রয়েছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটির। এবং ভিতরের ইন্টেরিয়র দরজার প্যাডগুলো যদি দেখেন মাশাআল্লাহ বুঝতে পারবেন যে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। নর্মালি কিন্তু রাফ ইউজ করা গাড়ি ড্যাশবোর্ড কিন্তু এত ফ্রেশ থাকবে না। Leather seat cover, soft touch AC, DVD, back ক্যামেরার ব্যবহার করা রয়েছে। এবং ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর্মরেস্ট সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আছে। ব্যাক গ্লাসে কিন্তু মডেল ইয়ার মেনশন করা রয়েছে। টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটিতে বাবু ভাই 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। 60 লিটার সিএনজি সহকারে কিন্তু পাবেন এই গাড়িটি আমাদের কাছে।
সিএনজি সহকারে ভাই। পিছনের চ্যাসিসটা একটু দেখেন,
ভিতরের কালার দেখেন, কালার একদম অরিজিনাল কালারে আছে।
গাড়িটা আসলেই অত্যন্ত ফ্রেশ।
জি
4-এর মডেল।
জি, 2004-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন ইয়ার, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ডান সাইডে বডি দেখেন, এই ক্রসগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। কারণ অ্যাক্সিডেন্ট করার গাড়ি কিন্তু ক্রস এত ফ্রেশ কিন্তু থাকে না। দরজার প্যাডগুলো দেখেন, এই ফেব্রিক্সগুলো কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। আর লেগ স্পেসের কথা যদি বলি মাশাআল্লাহ কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু পাওয়া যাবে এই গাড়িটিতে। ভিতরের কন্ডিশনটা দেখেন, ড্যাশবোর্ড, স্টিয়ারিং হুইল আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থা। নতুন ডিভিডি লাগানো কিন্তু বাবু ভাই, একেবারে কিন্তু নতুন ডিভিডি, এটা খুলে ফেলাইলাম।
জি, মার্বেল উডেন সহকারে একদম নতুন।
হ্যাঁ, মার্বেল উডেনের ব্যবহার করা হয়েছে, সফট এসি সহকারে কিন্তু পাবেন।
এটা কি
সিলিং এর কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। চলুন এবার ইঞ্জিনের কি অবস্থা দেখাই।
জি,
দেখেন, হ্যাঁ, বনেটে কিন্তু অরিজিনাল স্টিকার কিন্তু আছে, পানি পড়তেছে।
এই হচ্ছে ইঞ্জিন রুম। জি, বৃষ্টি আসছিল এবং chassis muscle fresh।
হ্যাঁ, Original colour কিন্তু, পিছনে দেখলেন অরিজিনাল কালার, সামনেও তো অরিজিনাল কালার নাকি?
জি
তো এই সামনে পিছনে অরিজিনাল কালার থাকলে কিন্তু অ্যাক্সিডেন্টের কিন্তু আর কোনো ভয় কিন্তু থাকে না।
জি জি,
গাড়ির সাথে অরিজিনাল 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন পাবেন, অরিজিনাল গিয়ার বক্স পাবেন, এসি পারফরমেন্স মাশাআল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। মডেল ইয়ার 2004-এর এবং রেজিস্ট্রেশন ইয়ার 2009-এর, মিরপুর বিআরটিএ number, first party smart card. আর আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু ইনস্ট্যান্ট মালিকানা বদলি করা সম্ভব।
তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,70,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।